আমি হচ্ছে সবে স্নান করে উঠলাম, একেবারে স্নান করে নিচে ভালোই গরম লাগছিল, কিন্তু আবার কখনো কখনো ঠান্ডাও লাগছিল, কিন্তু করে নিয়েছি স্নান, মানে ভালোই গরম লাগছিল। আর ও করছে এখন হচ্ছে ডিম। আর কেমন লেগেছে?
আমার ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে? মিষ্টিটা কম হয়েছে একটু?
না, কোনোটাই কম হয়নি।
ছাদ যতক্ষণ না হবে ততক্ষণ কিছুই হবে না।
আরে জায়গাটা তো নষ্ট হয়ে যাচ্ছে না।
তা ওই তো সেটাই তো, তো জল। আর আমার সব কিছু রেডি করতে করতে, আর তাছাড়া তো ঘরের কাজও তো করছিলাম, করতে করতে ও এসে গেছে, তাই ও হচ্ছে ক্যামেরাটা একটু ধরে দিচ্ছে। কি করছো তুমি? আমি ভাবলাম ছাদে জল কোথায়, যে খালি বারবার ঝাঁট দিচ্ছ।
হ্যাঁ, জল ছিল ট্যাঙ্কি চলে গেল।
ট্যাঙ্কি তলায় তো ও তো ওখানে তো জল তো জমে থাকছেই।
সকালবেলা আমি তাও একবার দিয়েছি।
ছাদ যতক্ষণ না হবে ততক্ষণ কিছুই হবে না।
আরে জায়গাটা তো নষ্ট হয়ে যাচ্ছে না।
তা ওই তো সেটাই তো, তো জল ছাদটা তো করতে লাগবে,
জল জমে থাকা কত সাতটা ইয়ে হয়ে যায় না।
তো হচ্ছে তো নষ্ট।
এবার এখন বর্ষার দিনে এখন ঝাড় দিয়ে রাখতেই হবে।
Friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে বিকেল থেকে শুরু করছি। বাবা হচ্ছে এখন ওই ছাদ ঝাড় দিচ্ছিলো, এই বর্ষাকাল এলে বাবা শুরু ছাদ মানে ছাদটা খালি ঝাড় দিয়ে যাবে শুধু, মানে হচ্ছে ছাদে যাতে জল না জমে। আর আমাদের তো জল ছাদ করা নেই সে কারণে, তবে করবো খুব শিগগিরই তাড়াতাড়ি। জানলা ফাল্লা তো খুলছি, বাবা ওদিকে দুটো ছাদে দুটো দরজা খুলে রেখেছে, কিন্তু এই যে পুরো মেঘ ভাসছে, দেখা যাচ্ছে, এই যে পুরো মেঘ ভাসছে। অনেকের জন্য জানলাগুলো খোলা থাক, কারণ ঘরটা পুরো গরম হয়ে গেছে।
জানলা বন্ধ করে দিয়ে আসবি, যখন আসবি জানলা বন্ধ করে দিবি।
হ্যাঁ, জানলা এসে বন্ধ করে দেবো। বৃষ্টি হলে কি হবে, কিন্তু গরম প্রচুর। তো আবার একটু পরে দেখা হচ্ছে, আমার কিছু কাজ আছে নিচে, সে কাজটা করে নিই, তারপর ওপরে আসছি। তো বলতে বলতে এক দফা বৃষ্টি হয়ে গেছে ভালোভাবে। আর বাবা হচ্ছে একটু আগে ছাদটা ঝাঁট দিয়ে এসেছিলো, আবার ছাদটা যেই কি সেই হয়ে গেছে। আর বিশেষ করে তো আমাদের ওই ট্যাঙ্কির নিচে জলটা জমে থাকে, ওখান থেকে জলটা না ঝাঁটা দিয়ে ঝাঁটালে যেতেই চায় না, কিন্তু আবার যেই কি সেই আবার না যায় বাবা জলটা ঝাঁটাতে। এই সারা বর্ষাটা বাবা এরকমই করতে থাকে, বিশেষ করে বাড়িতে থাকলে, আর বাড়িতে যদি নাও থাকে কাজে যাওয়ার আগে চোদ্দবার ধরে ওই কাজটা করে। আর আজকে হচ্ছে আমি করতে চলেছি যেটা পাপড়ি চাট। এর আগে করেছি বলে মনে পড়ছে না, হয়তো একবার করেছিলাম। এখন হচ্ছে আমি তেঁতুলটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ। এই যে তেঁতুলটা হচ্ছে একটু হাত দিয়ে ডলে নিয়েছি, তেঁতুলের পাল্পটা বার করে নেবো। দিয়ে হচ্ছে ওই চাটনিটা করবো, তেঁতুলের যে চাটনিটা হয় না, পাপড়ির যে চাটনিটা হয় মিষ্টি মিষ্টি একটু টক টক, ওই চাটনিটাকে তৈরি করে নেবো।
তো ওই বাটিটা নিয়ে নিয়েছি, এই বাটিতে হচ্ছে চাটনিটা তৈরি করব। তো আমার চাটনিটা প্রায় একটু হয়ে এসছে, আর একটুখানি হলে হয়ে যাবে, হতে তো বেশি সময় লাগে না। এই যে, আর আমি হচ্ছে একটু কালারের জন্য, একটু লাল ভাবটা আনার জন্য হচ্ছে কাশ্মীরি লঙ্কা দিয়েছি। এমনিতে তো ফুড কালার ঘরে তো নেই, তো যাই হোক কাশ্মীরি লঙ্কাটা দিলেই কালার যথেষ্ট ভালোই চলে আসে। চাটনিটা ততক্ষণ হচ্ছে গ্যাসে বস করিয়ে এসেছি, ওটা আর একটু তো ঘন হবে, অনেকটা পাতলা আছে, অনেকটা বলতে খুব বেশি পাতলা নেই, একটুখানি ঠিক করলেই হয়ে যাবে। আর আমি তখন হচ্ছে লেবু পাতা নিয়ে আসি, গন্ধ লেবু পাতা, ওর মধ্যে দিলে না গন্ধ লেবু থাকলে তাহলে ভালো হতো। ওই ওপরে যে চিলকাটা থাকে না, যে সবুজ মতন, ওটা একটু ঘষে দিলে, ওটা দিলে সব থেকে বেশি ভালো লাগে, লেবু পাতার থেকেও বেশি ভালো লাগে। কিন্তু এখন ওটা নেই, লেবু পাতা দিয়ে কাজটা চালাবো। দুটো পাতা নিলেই হয়ে যাবে। তার আগে হচ্ছে ছাদের দরজাটা বন্ধ করে দিই, নাহলে আবার বৃষ্টি চলে এলে মুশকিল হয়ে যাবে। আর এই হচ্ছে ঘরের তৈরি মশলা, যেটা সবসময় ঘরে থাকে আমাদের, আমি করে রাখি যেটা। হচ্ছে চাটনিতে দেবো এই মশলাটা দেবো একটুখানি, আর হচ্ছে লেবু পাতাটা দেবো, এটাই হচ্ছে আরও স্বাদ বাড়াবে। তো এখন হচ্ছে পাপড়ির জন্য ময়দাটা মাখবো, মেখে একটু রেডি করে রেখে দিই, পরে ভাজবো, এখন ভাজবো না। এতটা ময়দা নিয়েছি, এতেই হয়ে যাবে আশা করছি অনেকগুলো পাপড়ি। আর এখানে নিয়ে নিয়েছি জোয়ান আর কালো জিরে। তো সমস্ত উপকরণ এখানে নিয়ে নিয়েছি, আর কালো জিরে, জোয়ান, তেল আর হচ্ছে নুন। এটা হচ্ছে ভালো করে একটু টাইট করে মাখতে হবে।
এর মধ্যে নিয়েছি একটু নুন আর একটু তেল, তো এটা ভালো করে টাইট করে মেখে নেবো। আর এখন এসছি হচ্ছে আমি ঠাকুর ঘরে, কারণ হচ্ছে কাল বৃহস্পতিবার। আমি বৃহস্পতিবারের কাজগুলো আগের দিন করে রাখি যাতে আমার একটু সুবিধা হয়। আর তাছাড়া ঠাকুরের কাজ তো করতে সময় লাগে, এছাড়া ঠাকুরগুলোকে একটু স্নান করাতে হয়, পরিষ্কার করাতে হয়, তো ওটা বৃহস্পতিবার ছাড়া হয় না, মানে আমি আগের দিন করে রাখি বুধবার দিনকে। তো আমার সময় মতন আমি করে রাখি, কারণ মা তো এইসব করতে পারে না। তো যাই হোক, এখন হচ্ছে রাধাকৃষ্ণকে আমি স্নান করিয়ে নিলাম একটু ভালো করে, কারণ আগে বৃহস্পতিবার না আমি করাবো ভেবেছিলাম, করানো হয়নি। আর এই পাথরের থালাটা এত ভারী যে কি বলবো, আবার তুলতে খুব কষ্ট হয় সত্যি কথা, কারণ ভয় লাগে সব থেকে বড় যদি ভেঙে যায়। আর এই থালাটা হচ্ছে মাকে একজন দিয়েছে, মায়ের কোন বান্ধবী, কেনা না, আর অনেক পুরনো থালা কিন্তু প্রচুর ভারী থালাটা। তো আমার এখানে ঠাকুরের জামা টামা সবই পরানো হয়ে গেছে, মানে পাল্টানো হয়ে গেছে। আর এখন হচ্ছে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আগে সন্ধেটা দিয়ে দিলাম, কারণ সন্ধে অনেকক্ষণ হয়ে গেছে ঠাকুরকে পরিষ্কার করাতে করাতে। তারপর ভাবলাম যে ঠাকুরের বাসনগুলো মাজবো। আর আজকে হচ্ছে ঠাকুরের জায়গাটা না একটু পরিবর্তন মতন করেছি। আমার নিচে যে কার্তিক ঠাকুরটা ছিল ওটা হচ্ছে প্রথম বছরের ঠাকুর, তো ওই ঠাকুরটাকেও ওপরে করে দিয়েছি।
তো ঠাকুরের কাজ তো হয়ে গেছে, এবার হচ্ছে এটা রেডিও হয়ে গেছে। এটা একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম, তখন হচ্ছে ঠাকুরের কাজটা করে নিলাম। এবার হচ্ছে এটাকে পাপড়ি তৈরি করব। মিনিমাম আধা ঘন্টার ওপর হয়ে গেছে, এটা মাখা হয়ে গেছে।
এবার হচ্ছে ছোটো ছোটো করে লেচি করে নেবো। আর এখন হচ্ছে আলু সেদ্ধ বসাচ্ছি, জল গরম হয়েও গেছে, আর আলু কেটে রেডিও করে নিয়েছি। আচ্ছা আলুগুলো দিয়ে দেবো, একটা আলুই দিলাম, বেশি লাগবে না, একটা আলু তাও অনেক। এবার হচ্ছে ভাজছি। আর আমার সব কিছু রেডি করতে করতে, আর তাছাড়া তো ঘরের কাজও তো করছিলাম, করতে করতে ও এসে গেছে, তাই ও হচ্ছে ক্যামেরাটা একটু ধরে দিচ্ছে। দেখি বেশি গরম হয়ে গেছে, দিতে দিতে এটা হয়ে গেছে। আর এই কড়াটার মধ্যে না দিলেই বড্ড তাড়াতাড়ি হয়ে যায়, মানে জিনিস হওয়ার থেকে জিনিস পুড়ে যায় তাড়াতাড়ি এই কড়াতে। আর এখানে কটা ভাজা হয়েও গেছে, অল্প কটা, ওই চারটে পাঁচটা মতন হয়েছে, বেশি হয়নি এখনো, ঠিক আছে। আর এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর এটা হচ্ছে ভুজিয়া আছে, যেটা হচ্ছে ঢালতে হবে, এটা এক্ষুনি কিনে নিয়ে এসেছি, ওটা তো ঘরে ছিল না, ভুজিয়াটা কিনে নিয়ে এসেছি। আর বাদাম ফাদাম এগুলো তো সব মোটামুটি ঘরেই থাকে।
ভুজিয়া না ঝুড়ি ভাজা?
ভুজিয়া ঝুড়ি হচ্ছে এগুলো সব কেটে কুটে জোগাড় করে আমি রেখে দিয়েছি। এবার হচ্ছে সাহেব করবে।
আমি এর আগে তোমাকে করে খাইয়েছিলাম না একবার?
তুমি তো আলু কাবলি করে খাইছো, পাপড়ি চাট।
পাপড়ি চাটও খেয়েছি।
চাটনিটা কিন্তু আমার কাছে হেভি হয়েছে, আমি মানে অনেকবার বলতে গেলে আমি একটু টুকটুক করে খেয়েছি। কাজ করছি থেকে থেকে, মানে একবার বাজারে গেলাম আলু আনতে, তো ঠিক আছে মানে গেলাম আবার মানে এই পাপড়িটা করতে করতে আমি দুবার একটুখানি নিয়েছি মুখে, মানে চাটনিটা আমার এতটাই ভালো।
এটা মা
এই যে মনে হচ্ছে যেন টক জল। নুনটা একটু চেখে নিও, দেখো কতটা ফেলে দিল।
পড়ে গেছে,
ঠিক ওটা ওখান থেকে চেটে খাবার কি আছে?
তোমার গেঞ্জিতে না পড়ে।
হ্যাঁ সাদা গেঞ্জি। আলু মাখাটা এত সুন্দর হয়েছে, আমাকে একটু মুখে দিল, হেভি হয়েছে।
কোন জিনিসটা হেভি হয় না?
হ্যাঁ তা ঠিক, তবে এটা একটু মিষ্টি মিষ্টি, কিন্তু তেঁতুল হলে তার আলাদা এই জবাব আরোই ছিল না। হেভি হয়েছে। হুম, ডিপ ভাজা হয়ে গেছে।
এর উপরে একটু চাটনি দিয়ে তারপরে দইটা দিতে হবে।
আবার দেবে এর উপর চাটনি?
চাটনিটা না দিলে হবে না, দইটা দিলে দইয়ের স্বাদটা অন্যরকম হয়।
হুম, একটু রেখে দাও, লাস্টে ওপর দিকে দেবে না,
হ্যাঁ সব দেওয়া হবে।
কম হয়ে যাবে না তো পরে?
আরে না রে বাবা, কিন্তু পুরোটাই খাবে নাকি?
হ্যাঁ, চাটনি আবার রেখে দেবে নাকি তুমি? মানে প্রথমে চাটনি, সেকেন্ড টাইম চাটনি, এবার হচ্ছে দই। কতটা মুখ কেটেছি, একটু সরু করে কাটে মুখটা। তার উপর দিয়ে হচ্ছে একটু ধনে পাতা। দেখতে কিন্তু হেভি লাগছে।
কে করছে?
আরে চাটা কে করছে, পরিশ্রমটা করলোটাকে। আর হচ্ছে একটু বাদাম দিয়ে দাও উপর থেকে, হয়ে যাবে। এটা হচ্ছে বাবা মায়ের জন্য, বাবা মা খাবে। আর আমরা তো, আমাদের তো একটা প্লেট আছে।
বলো।
বাবার ভালো লেগেছে সেটা আমি বুঝতেই পেরেছি। একটা নিয়ে আবার আর একটা নিল, কিছু বললো না যে না, যে দেখলাম দিলাম দিলাম খেলো। ভালো আছে বাবা? যাক শুনে খুশি। বাবার খুব পছন্দ হয়েছে, বাবার খাচ্ছে। কেমন হয়েছে?
মিষ্টিটা হয়ে গেছে মনে হয়।
আর মিষ্টিটা কম হয়ে গেছে না? মানটা আমি বুঝতে পারিনি আর একটু।
তুমি এত করে এত খেতে মিষ্টি এনেছো, করেছো না মিষ্টির চাটনিটা সিম্পল জিনিস, মিষ্টি করাটা।
হুম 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 চাটনিটা একটু বেশি হলে ভালো হতো, একটু কম হয়ে গেছে। মাদের প্লেটে চাটনি পুরো ভাসছে, মাদের প্লেটটা ভালো। পাপড়িটা শক্ত হয়েছে না? বাবা দুটো পাপড়ি খেয়েছে। এখন আমি আবার উঁকি মারলাম, তো একটু ও বলে একটু টক দিয়ে দাও, তো গিয়ে দেখি মা, এই বাবা আবার মায়ের কাছে গিয়ে আবার খাচ্ছে, আর দেখে ভালো লাগলো। আর কেমন লেগেছে?
আমার ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে? মিষ্টিটা কম হয়েছে একটু?
না, কোনোটাই কম হয়নি।
আমি হচ্ছে সবে স্নান করে উঠলাম, একবারে স্নান করে নিচে ভালোই গরম লাগছিল, কিন্তু আবার কখনো কখনো ঠান্ডাও লাগছিল, কিন্তু করে নিয়েছি স্নান, মানে ভালোই গরম লাগছিল। আর ও করছে এখন হচ্ছে ডিমের অমলেট, আর আমি বসেছি হচ্ছে এদিকে ডাল গরম, মানে ওবেলা করেছিলাম হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর আলু ভাজা করেছিলাম, আর কি করেছিলাম লাল নোটের শাক ভাজা, ওই শাক ভাজাও এখনও রয়েছে। তো এবেলা তেমন কিছু রান্না করিনি, এখন শুধু ডিমের অমলেটটা হচ্ছে আর ভাতটা করেছি, এই দিয়ে হচ্ছে আজকে রাত্রিটা হয়ে যাবে, তাই তো? কালকে সকাল কাল সকালে আবার নতুন করে রান্না করব, তার জন্য সবজিপাতি সব কেটে জোগাড় করেও রেখেছি। সাদা তেল দিয়ে করছো ডিমের অমলেট?
হুম।
না, সর্ষের তেল দিয়ে করলে তার স্বাদটা যেন বেশি ভালো লাগে।
হুম, গ্যাসটা আস্তে করো, বড্ড জোরে হয়ে গেছে। আর এই যে ওবেলার অল্পই রয়েছে, এটা আমাদের দুজনে এবেলা মতন হয়ে যাবে। হ্যাঁ, কেটেছি একটু আম,
আর হ্যাঁ, ওবেলা করেছিলাম পাঁপড় ভাজা, এতে হচ্ছে পাঁপড় ভাজাও আছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজ মতো গুড নাইট। আর হ্যাঁ, পাপড়ি চাটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজের মতো গুড নাইট, টাটা।